মিয়ানমারে এবারে গেরিলা ধর্মঘটের ডাক দিয়েছে বিক্ষোভকারীরা। এক মাসের অস্ত্রবিরতিতে মিয়ানমারের সেনাবাহিনী। মিয়ানমারের রক্তবন্যা এড়াতে ব্যবস্থা নেওয়ার আহ্বান করেছে জাতিসংঘের দূত। এদিকে কূটনীতিকদের মিয়ানমার ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে আমেরিকা। প্রথমে আসি মিয়ানমারের গেরিলা ধর্মঘট প্রসঙ্গে। মিয়ানমারের জান্তা সরকারের নৃশংস নির্যাতনের বিরুদ্ধে দেশবাসীর প্রতি গেরিলা ধর্মঘটের আহ্বান জানিয়েছে দেশটির গণতন্ত্রকামী বিক্ষোভকারীরা। বাস স্টপগুলোতে জোরালো ধর্মঘটের ডাক দেন বিক্ষোভকারীরা। সেই বাস স্টপগুলো ছিল বহু বিক্ষোভকারীর জীবনের শেষ যাত্রা। সেখানে নিরাপত্তা বাহিনীর গুলিতে অনেকেই নিহত হন। ওই দিন পুরো রাত মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানান গণতন্ত্রকামীরা। ক্ষমতা দখলকারী জেনারেলদের অপসারণ এবং সামরিক বাহিনীর রক্তাক্ত নির্যাতনের বিরুদ্ধে সংগঠিত থাকতে নতুন নতুন উপায় বের করছে বিক্ষোভকারীরা। অভ্যুত্থান বিরোধী বিভিন্ন গোষ্ঠী এখন নিজেদের মধ্যে রেডিও ফ্রিকোয়েন্সি এবং মোবাইল বার্তার মাধ্যমে যোগাযোগ করবে। সামরিক নিপীড়নের ছবি সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ভাইরাল হওয়া এবং তরুণদের নেতৃত্বাধীন এই আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়ার মধ্যেই মোবাইল ডাটায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। গেরিলা ধর্মঘটের আহ্বান জানিয়ে বিক্ষোভকারী নেতা খিন সাদার ফেসবুকে বলেন, ইন্টারনেট বন্ধ হওয়ার আগে এতটুকু আপনাদের জানাতে চাই, আগামী দিনগুলোতে রাজপথে আরও বিক্ষোভ হবে। যত বেশি সম্ভব গেরিলা হামলা করুন, দয়া করে আমাদের সঙ্গে যোগ দিন। অবশ্য মিয়ানমারের সেনাবাহিনী এক মাসের অস্ত্রবিরতি ঘোষণা করেছে। জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে সেনাপ্রধান জেনারেল মিন অং হ্লাইং বলেন, আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত সেনাবাহিনী একতরফাভাবে এক মাসের অস্ত্রবিরতি ঘোষণা করেছে। দেশের নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলোর সঙ্গে শান্তি আলোচনায় এগিয়ে নিতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, সরকারি কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে পারে এমন তৎপরতার বিরুদ্ধে সেনাবাহিনীর জননিরাপত্তা নিশ্চিত করার কাজ এই অস্ত্রবিরতির বাইরে থাকবে। এদিকে কাচিন রাজ্যে একটি পুলিশ স্টেশনের দখল নিয়েছে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি। সেনাবাহিনীও মাঝে মাঝে এই থানাটি ব্যবহার করত। তবে এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্যই প্রকাশ করেনি কাচিন বিদ্রোহীরা। এদিকে অভ্যুত্থানের প্রতিবাদে বিক্ষোভকারীদের রক্ষায় ঘোষণা দিয়েছে বিদ্রোহী গোষ্ঠী কেআইএ এবং কারেন ন্যাশনাল ইউনিয়ন। দুই হাজার আঠারো সালে সেনাবাহিনীর সঙ্গে অস্ত্রবিরতির চুক্তি করেছে Arakan Army, Ta'ang National Liberation Army এবং Myanmar National Democratic Alliance Army. তবে বিক্ষোভকারীদের প্রতি নিরাপত্তা বাহিনীর সহিংসতা বন্ধ না হলে তারা সেই চুক্তি লঙ্ঘনের হুঁশিয়ারি দিয়েছে। মিয়ানমারে বিক্ষোভকারীদের উপর নিরাপত্তা বাহিনীর দমনপীড়ন বেড়ে যাওয়াতে সেখানে রক্তবন্যা আসন্ন বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত ক্রিস্টিয়ানা সানার। পনেরো সদস্য বিশিষ্ট পরিষদের রুদ্ধদ্বার অধিবেশনে সানার বলেন, সম্মিলিত পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সবকিছুকেই বিবেচনায় নিন। এশিয়া কেন্দ্রে বহুমাত্রিক বিপর্যয় রোধ করতে মিয়ানমারের জনগণের জন্য যা উপযুক্ত এবং যেটি সঠিক সেটি করুন। মিয়ানমারের সাম্প্রতিক সময়ে সহিংসতা মারাত্মক আকার ধারণ করায় যুক্তরাজ্যের অনুরোধে বুধবার নিরাপত্তা পরিষদে এই বৈঠক হয়।
মিয়ানমারের উত্তেজনায় সেখান থেকে কূটনীতিকদের দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে গণতন্ত্রপন্থীদের আন্দোলনে রক্তক্ষয়ী ধরপাকড়ের পর এমন নির্দেশ এসেছে। এর আগে গত চোদ্দই ফেব্রুয়ারি অপ্রয়োজনীয় সরকারি কর্মকর্তাদের দেশে ফিরে যাওয়ার অনুমোদন দিয়েছিল বাইডেন প্রশাসন। তখন গণতান্ত্রিক সরকারের দাবির বিক্ষোভে সামরিক সহিংসতা প্রাথমিক পর্যায়ে ছিল, কিন্তু এখন নতুন করে আরও বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই পরিস্থিতিতে মিয়ানমারের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।